আজকের এই সুন্দর ওর আর্দ্র ন্যাচারাল পরিবেশটা কীভাবে বিবৃত হয় পরের দিনে ঝড়ের প্রকোপ দ্বারা, এই সুন্দর ফুলগুলি কীভাবে বিবৃত হয়ে যায়, একটা তুফান নিয়ে আসে সুন্দর এই ধান গাছ থেকে শুরু করে যা যা আছে প্রকৃতির জিনিস, পশু পাখিদের চালু করে সবাই ঝড়ের পরের দিনে তাদের কী কী হালাত হয়ে যায়, কেমন অবস্থা হয়ে যায়। তো সেটাই গ্রাম বাংলায় যে অবস্থা হয়, একটা গাছপালার যে ক্ষতি হয়, পরিবেশের যে ক্ষতি হয়, পশু পাখির যে ক্ষতি হয়, এছাড়া নদী নালায় যে পুকুরে গর্তে কত পানিতে ভরে যায়, তো সেটাই। তো পুকুরে দেখো পানি মোটামুটি অনেকটা ভরে গেছে।